বন্ধুরা, এই শীতের মাটি তৈরি করছিলাম, তো তোমাদের আমি বলেছি ভার্মি কম্পোস্ট বা আরও অনেক কিছু দিয়ে আমি মাটি তৈরি করি, কিন্তু আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হলো তোমাদের একটা বিশেষ ধরনের জৈব সার দেখাবো, যা তোমরা কিন্তু বাড়িতে ইজিলি করতে পারো এবং তোমাদের কিন্তু অনেক টাকা সাশ্রয় হবে। তো ওই সারটি তোমরা ইউজ করলে এবং সবথেকে বেশি ভালো রেজাল্ট কিন্তু তোমরা তাতেই পাবে। তো এই দেখো, এটাকে আমি বলি ব্ল্যাক গোল্ড। তুলে দেখাই একটু তোমাদের সামনে। হ্যাঁ, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা একটু চেলে নিতে হবে, আমার চালা নেই, কিন্তু এটা কিন্তু খুব দাম দিয়ে কিনতে হয়। দেখতে পাচ্ছ? কেউ কি বুঝতে পারছো এটা কী হতে পারে? না, তোমরা কিন্তু এটা একদমই ভাববে না যে গোবর সার বা ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু হচ্ছে Leave mold compost, যেটা আমি কিন্তু বানাতে হয়েছে আমাকে অনেক দিন ধরে। বেশিরভাগ এটার মধ্যে আছে তোমার নিম পাতা বা নিমের ডাঁটি, যেটা পাতার মধ্যে যে ডাঁট থাকে সেই ডাঁট, বা বিভিন্ন রকমের যে পাতা। তো এটা একটা অসাধারণ জৈব সার, যার মধ্যে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং বিভিন্ন রকমের মাইক্রো নিউট্রিয়েন্টস কিন্তু অ্যাভেলেবেল আছে। তো এটা বানানো খুবই সোজা এবং খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা তোমাদের গাছের জন্য কিন্তু খুব প্রয়োজন। তো আমি এখন মাটি তৈরি করছি, তো ওই জন্য আমি এটাকে ইউজ করছি মাটির মধ্যে। ফিফটি পার্সেন্ট মাটি, থার্টি পার্সেন্ট কিন্তু Leave mold compost, বা তোমরা গোবর সার ইউজ করতে পারো বা ভার্মি কম্পোস্ট ইউজ করতে পারো, কিন্তু সবথেকে কিন্তু বেস্ট এবং সবথেকে ভালো রেজাল্ট পাবে তোমরা Leave mold compost. দেখো পুরো পাতা একদম সুন্দরভাবে পচে সেটা কিন্তু একদম সারে তৈরি, সার পরিপূর্ণভাবে সার তৈরি হয়েছে। দারুণ জিনিস কিন্তু এটা। তো এটার ব্যাপারে ডিটেলস আরও জানতে চাইলে আমাকে কমেন্টে কিন্তু বলতে হবে, তবে গেলে আমি এটার ডিটেলস ভিডিও বানাবো। তো আজকের মতো টাটা।